Excel এ কোনো নাম্বারকে ক্যাপিটাল লেটারে রূপান্তর করার জন্য সাধারণত আমরা ম্যানুয়াল পদ্ধতিটাই ব্যবহার করি। তো ম্যানুয়াল পদ্ধতি ছাড়াও একটি ফাংশনের মাধ্যমে খুব সহজে আমরা এই কাজটি করতে পারি। তো এই কাজটি করার জন্য সবার প্রথম আমাদের ইকুয়াল চিহ্ন দিতে হবে, তারপরে সি এইচ এ আর নামে একটি ফাংশন রয়েছে, সেই ফাংশনটি কল করতে হবে। এই ফাংশনটি কল করার পরে আমরা যেহেতু ক্যাপিটাল লেটারে রূপান্তর করব, সেই জন্য আমাদের ইউনিকোডের যে ক্যাপিটাল লেটারের এর যে ভ্যালুটি, সেই ভ্যালুটি জানতে হবে। আমাদের ক্যাপিটাল লেটার এর ভ্যালু হচ্ছে পঁয়ষট্টি এবং স্মল লেটার এর ভ্যালু হচ্ছে সাতানব্বই। তো যেহেতু আমরা ক্যাপিটাল লেটার আনবো, যে জন্য আমাদের পঁয়ষট্টিকে কল করতে হবে। তো এই কাজটি আমরা একটু সিস্টেমেটিক্যালি কল করব। দেখুন, আমরা চৌষট্টি লিখে তারপরে প্লাস দিব এবং রো নামে আরেকটি ফাংশন কল করব। রো ফাংশনটি কল করে আমাদের যে এক নাম্বার যে রোটি রয়েছে, এই এক নাম্বার রোটি আমাদের কল করতে হবে। এই এক নাম্বার রোর যে সেল নাম্বার, সেই সেল নাম্বারটি আমাদের দিয়ে ব্র্যাকেট ক্লোজ করতে হবে এবং কিবোর্ড থেকে এন্টারে চাপ দিতে হবে এবং এই ফাংশনটি আমরা সকল সেলে অ্যাপ্লাই করে দেব। দেখুন, অটোমেটিক্যালি কিন্তু আমাদের নাম্বার অনুযায়ী লেটারগুলো চলে আসছে।